শেষের শক্তি স্তরের প্রধান কোয়ান্টাম সংখ্যার মান যা, বা শেষের শক্তি স্তরের সংখ্যাটা যত, ওই পরমাণুর পর্যায় তত। যাদের শেষের শক্তি স্তরে এস অরবিটাল ইলেকট্রন থাকে তাদের ক্ষেত্রে আমরা কিভাবে করি? তাদের ক্ষেত্রে এস অরবিটালের ইলেকট্রন সংখ্যা যা তাই গ্রুপ সংখ্যা। আমরা তিনটা পরমাণুকে সাজালাম সিরিয়ালি, কে কে? লিথিয়াম, সোডিয়াম এবং হচ্ছে পটাশিয়াম। ডোবেরাইনার ওর এই ত্রয়ী সূত্রটা এভাবে কাজ করে। এটা ইলেকট্রন বিন্যাসের সাহায্যে নির্ণয় করা যায়। তোমরা জানো যে পর্যায় সারণীতে মৌলের অবস্থান মূলত বের করা যায় কার সাহায্যে? ইলেকট্রন বিন্যাসের সাহায্যে। ডোবেরাইনারের ত্রয়ী সূত্র, ঠিক আছে? সো ডোবেরাইনারের যে ত্রয়ী সূত্র, আমি এবার ডিফারেন্ট কালারে চলে যাচ্ছি চ্যাপ্টার ফোর এর জন্য। ডোবেরাইনারের ত্রয়ী সূত্রটা কি ছিল খেয়াল আছে কি? আমরা যদি পরপর তিনটা পরমাণুকে সাজাই তাদের পারমাণবিক ভরের ভিত্তিতে, যাতে করে কি হবে যে প্রথম তিনটি পারমাণবিক পরমাণুকে পরপর সাজালে প্রথম এবং তৃতীয় পরমাণুর পারমাণবিক ভরের গড় হবে দ্বিতীয় বা মধ্যম পরমাণুর পারমাণবিক ভরের সমান। তাহলে ডোবেরাইনারের ত্রয়ী সূত্রটা কি ছিল বলো? তিনটি পরমাণু, তাই না? তিনটি পরমাণু আমরা এমনভাবে সাজাবো যেন প্রথম তিনটি পরমাণুকে এমনভাবে সাজাবো যেন প্রথম এবং তৃতীয়, প্রথম এবং হচ্ছে কি বলতো তৃতীয় পরমাণুর পারমাণবিক ভরের গড় দ্বিতীয় তথা দ্বিতীয় তথা মধ্যম পরমাণুর পারমাণবিক ভরের সমান হবে, ঠিক আছে? যেমন দেখো আমরা তিনটা পরমাণুকে সাজালাম সিরিয়ালি, কে কে? লিথিয়াম, সোডিয়াম এবং হচ্ছে পটাশিয়াম, তিনটাকে সাজালাম। তাহলে প্রুফটা কিভাবে করবো আসো দেখি। লিথিয়ামের হচ্ছে সাত, সোডিয়াম হচ্ছে তোমরা জানো তেইশ হয় এবং পটাশিয়াম হচ্ছে উনচল্লিশ। তাহলে আসো আমরা লিথিয়ামের এবং পটাশিয়াম এটাকে যদি আমরা গড় করি তাহলে কি আসতেছে? এটা আসতেছে হচ্ছে সেভেন প্লাস উনচল্লিশ divide by two, that means twenty three, যেটা আসলে কার পারমাণবিক ভর? সোডিয়ামের। তাহলে দেখো আমাদের জিনিসটা কিন্তু প্রুফ হয়ে গেল। তাহলে এভাবেই ডোবে ডোবেরাইনার ওর এই ত্রয়ী সূত্রটা এভাবে কাজ করে, ঠিক আছে? ডোবেরাইনার সূত্রটা এইভাবে কাজ করে, বুঝতে পারছো? ক্লিয়ার? এখন আসো, এখন আমরা দেখি যে পর্যায় সারণীতে মৌলের অবস্থান কিভাবে নির্ণয় করা যায়, এটা আমরা বের করতে চাচ্ছি। এটা ইলেকট্রন বিন্যাসের সাহায্যে নির্ণয় করা যায়। এটা তোমরা জানো যে পর্যায় সারণীতে মৌলের অবস্থান মূলত বের করা যায় কার সাহায্যে? ইলেকট্রন বিন্যাসের সাহায্যে। সো অ্যান্সারটা হচ্ছে ইলেকট্রন বিন্যাসের সাহায্যে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয় করা যায়। মৌলের অবস্থান নির্ণয় করা যায়, ঠিক আছে? তাহলে বুঝো ব্যাপারটা কিভাবে, যাদের শেষের শক্তি স্তরে যাদের শেষের শক্তি স্তরে এস অরবিটাল ইলেকট্রন থাকে বা যাদের যোজ্যতা ইলেকট্রন এস অরবিটালে থাকে, তাদের ক্ষেত্রে আমরা কিভাবে করি? তাদের ক্ষেত্রে এস অরবিটালের ইলেকট্রন সংখ্যা যা তাই গ্রুপ সংখ্যা। প্রথমত বলি, প্রথমত হচ্ছে শেষের শক্তি স্তরের প্রধান কোয়ান্টাম সংখ্যার মান যা বা শেষের শক্তি স্তরের সংখ্যাটা যত, ওই পরমাণুর পর্যায় ততই। তাহলে পর্যায় আগে কিভাবে বের করবো সেটা একটু দেখে আসো। পর্যায় পর্যায় হচ্ছে শেষের শক্তি স্তর এর প্রধান কোয়ান্টাম সংখ্যার মান যা পর্যায় তা, অর্থাৎ শক্তি স্তর সংখ্যাটা যত, কোয়ান্টাম সংখ্যার মান যা। যেমন কি বলতো, যেমন যেমন দেখো যদি আমি ক্যালসিয়ামের কথা বলি, আর্গন শেষে কি আছে দেখো ফোর এস টু, তাহলে শেষের শক্তি স্তরের প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মান কত? ফোর। তাহলে অবশ্যই ক্যালসিয়ামের পর্যায় কত হবে? ক্যালসিয়ামের পর্যায় হচ্ছে চতুর্থ, ঠিক আছে? ক্যালসিয়ামের পর্যায়টা কত? পর্যায়টা হচ্ছে চতুর্থ। ভেরি সিম্পল, পর্যায় একেবারে সিম্পল, ওকে। বাট আমরা এখন <clears throat> তাদের যদি গ্রুপ নির্ণয় করি, গ্রুপ নির্ণয় করলে দেখো গ্রুপ গ্রুপ হচ্ছে যারা এস শেষের শক্তি স্তরে যাদের যোজ্যতা ইলেকট্রন এস অরবিটালে আছে, তাহলে যোজ্যতা ইলেকট্রন এস অরবিটালে থাকলে প্রথমটা হচ্ছে কি, প্রথম কথা হচ্ছে যে তোমার প্রথম ঘটনা হলো কি বলতো? এক নাম্বার কেস, হুম যোজ্যতা ইলেকট্রন, এইটা যদি হচ্ছে কি থাকে, যোজ্যতা ইলেকট্রন, দেখো যোজ্যতা ইলেকট্রনটা কোথায় থাকবে? যোজ্যতা ইলেকট্রন এস অরবিটালে থাকলে, দেখো এস অরবিটালে ইলেকট্রন সংখ্যাই গ্রুপ সংখ্যা, অরবিটালের ইলেকট্রন সংখ্যা সংখ্যাই গ্রুপ সংখ্যা। ওকে, এটা গেল প্রথম কেস। তারপর হচ্ছে যোজ্যতা ইলেকট্রন পি অরবিটালে থাকলে, পি অরবিটালে থাকলে কি হবে বলতো? S orbital plus P orbital plus দশ, এস অরবিটাল ইলেকট্রন সংখ্যা প্লাস পি অরবিটাল ইলেকট্রন সংখ্যা প্লাস দশ, এইটা হলে যে নাম্বারটা পাওয়া যায় সেটাই হচ্ছে গ্রুপ সংখ্যা, সেটাই হচ্ছে কি বলতো গ্রুপ সংখ্যা। ডি অরবিটালে থাকলে কি হবে? ডি অরবিটালে থাকলে হচ্ছে এস প্লাস ডি, এটাই হবে কি আমাদের গ্রুপ সংখ্যা। অর্থাৎ এস অরবিটাল এবং ডি অরবিটালে যে কয়টা ইলেকট্রন আছে, এস অরবিটাল এবং ডি অরবিটালে যে কয়টা ইলেকট্রন আছে সেটাই গ্রুপ সংখ্যা। সো এইভাবে আমরা পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয় করতে পারি। অবস্থান কি? তার পর্যায় এবং তার গ্রুপ নির্ণয় করতে পারি। পর্যায় আর গ্রুপ নির্ণয় করলে আমরা বলে ফেলতে পারতেছি যে ওই মৌলটা কোথায় আছে।